মনা, কি অবস্থা মনা? দেখছেন নি খেলা আজ? আমেরিকার সাথে বাংলাদেশের খেলার হাল অবস্থা দেখছেন নি মনা? হ্যাঁ, এই আমেরিকার লগে বাংলাদেশ 144 রান পার করে দিতে পারলো না। হ্যাঁ আফসোস, পরিচয় দিতে লজ্জা করে বাংলাদেশে। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করছি এবং বাংলাদেশ টিম, এটা আমাদের টিম, আমরা এটা সাপোর্ট করি। এটা পরিচয় দিতে এখন লজ্জা করতেছে। এত অল্প স্বল্প রানের ভিতরে ম্যাচটা জিততে পারে নাই। আর কি বলার আছে কন না, আর কি বলার আছে? কি কমু, মানে মাথায় ভাষা খুঁজে পাচ্ছি না, একটা অবস্থা। আর কি বলার আছে? আচ্ছা, খেলা সম্পর্কে একটু কথা কবি? মাথাত জার্সি টার্সি বাইন্দা, মাথাত ব্যান্ডবুন লাগায়া বাংলা দলের সাপোর্টার করছে। আগে বাগে স্কোয়ার স্কোয়ার কইছে, আমাদের লাইভ খেলা চলে, লাইভ খেলার আগে স্কোয়ার কয়। তো এই খেলা শেষে এনার অবস্থা দেখিস ক কি আর বাংলাদেশের
বাংলাদেশের আর যদি 100,100 রান করলেও বাংলাদেশ 100 রানে হারিয়ে যেত।
আরে এই বাংলাদেশের উপরে বিশ্বাস নাই, বাংলাদেশের উপরে। বাংলাদেশের যে লর্ড শান্ত, লর্ড আর কে আর আছে, লর্ড সুমাইয়া, লর্ড তামিম, এগুলা আসলে প্লেয়ারও না, প্লেয়ার জাত না। এগুলার নাম শুনলে শরীরের ভিতরে একটা মনে করেন অন্যরকম অনুভূতি হয়, যা মানে বোঝানোর মতো না। এগুলো প্লেয়ারের ভিতরে কাতারে পড়ে না। আসলে দুর্নীতিযুক্ত এই বাংলাদেশ যে বোর্ড, এই বোর্ডকে আমরা প্রত্যাখ্যান করি। আর আজকে থেকে আমি বাংলাদেশ সাপোর্ট বাদ দিলাম আপাতত জন্য। যেদিনকে ফর্মে ফিরে আসে বা ভালো খেলায় ওই সময় থাকবো। এমন না যে বাংলাদেশ দুঃসময় পার করছে, দুঃসময় কোন বলতে কোনো কিছু না। এই খারাপ দলের সাথে দুঃসময়ের কিছুই নাই। হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে কত ভালো প্লেয়ার ইমরুল কায়েস, মিরাজ, এনামুল হক, এই লড়াটা কত শত গুণ ভালো খেলাইতো যদি ওদের এই খেলার ভিতরে নিত। তো আসলে আপনাদের অনুভূতি কি আপনারা জানাবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আর এই মায়ের দোয়া ক্রিকেট টিমের জন্য দোয়া দোয়া।